প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের জন্য লন্ডনের ডরচেস্টার হোটেলে তারেক রহমান যেন আসেন রাজকীয় বেশে। দামি গাড়ি, নেতাকর্মীদের বহর নিয়ে তিনি এসে পৌঁছান সকাল প্রায় সাড়ে আটটার দিকে। এ সময় শত শত নেতাকর্মীরা তাকে হাততালি দিয়ে অভিনন্দন জানান। ডরচেস্টার হোটেলের সামনে তারেক রহমানকে রিসিভ করতে আসেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সহ নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তারেক রহমানের সাথে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মী ছাড়াও ঢাকা থেকে আসেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়াও তারেক রহমানের বেশ কয়েকজন উপদেষ্টা তার সাথে ছিলেন। তারেক রহমান হোটেল রুমে প্রবেশ করার আগেই হাততালি দিয়ে নেতাকর্মীদের অভিনন্দন জানান। সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার নির্ধারিত সাক্ষাতের কথা রয়েছে। এই সাক্ষাতে নির্বাচন ফেব্রুয়ারির দিকে পেছানোর একটি সম্ভাবনা কিংবা প্রস্তাবনা তিনি দিতে পারেন। Ibrahim Khalil, I K News, London.